এখন তো এটা তো এখনো বাংলাদেশ হয়নি। তো এখন যদি এই অবস্থা হয়ে থাকে, একটা বাংলাদেশের মতো ভালো একটা ঠাকুরের যে বিবেকানন্দের গান পর্যন্ত বাজানো যাচ্ছে না, ওর অসুবিধা হচ্ছে। ও বলছে যে আমাদের অসুবিধা হচ্ছে, সাউন্ডটা কমাও। এ কি কথা?
তারে কইছে গালি দিতে কেনে, হ্যাঁ, তখন হে আরো বকাবকি করছে, এরপরে হে আমারে মারছে।
আমি মানে কড়া নিন্দা জানাই। আর এটার এগেনস্টে, এই ট্রাফিকের এগেনস্টে, এই ভিড়ের এগেনস্টে, বাটপাড়ার এই জিনিসটা যাতে সলভ করে গভর্নমেন্টে, এটার একটা ইনিশিয়েটিভ লওয়া।
বিবেকানন্দ জয়ন্তীর র‍্যালিতে বাধা, অধ্যাপকের উপর হামলা, উত্তপ্ত কালাইন। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে আয়োজিত আদর্শ প্রচার র‍্যালিকে কেন্দ্র করে কাটিগড়ার কালাইনে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সোমবার বিকেলে জালালপুর থেকে ফেরার পথে কালাইন কাঁকড়াখাল এলাকায় যানজটের সময় র‍্যালির সঙ্গে থাকা গাড়িতে বিবেকানন্দের গান বাজানোকে ঘিরে বিতর্কের সূত্রপাত। অভিযোগ, এক ট্রাক চালক গান বন্ধের দাবিতে অশালীন আচরণ করে। এতে বাধা দিলে কালাইন সত্যরঞ্জন কলেজের বাংলা বিভাগের অধ্যাপক প্রবীর বাসের উপর হামলা চালিয়ে অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কালাইন থানায় এফআইআর দায়ের করা হয়েছে। অভিযুক্তকে না পাওয়ায় পুলিশ সংশ্লিষ্ট ট্রাকটি বাজেয়াপ্ত করেছে। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিজেপি নেতারা দোষীর দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of BarakValley, a digital unit of Adrija Enterprise.
আমার নাম প্রবীর। ঘটনাটা আমরা তো জালালপুর থেকে আইয়ার বিবেকানন্দের বাণী আদর্শ প্রচারের লাগিয়া আমরা গাড়ি একটা আছে, ওইটাতে গান বাজের। তো এইখানে আওয়ার পরে ওই ট্রাকটা হে ব্যাক করে প্রায় 5-7 মিনিট থেকে ব্যাক করতে পারের না আর কি, ব্যাক করে যার লাগি জাম লাগি গেছে। তো গান তো বাজের একটা সাউন্ডেই, তো এমন টাইমে ব্যাক করিয়া লামিয়া হে খুব একটা বাজে গালি দিছে। গালি দিয়া আমারে কইছে সাউন্ড কমা। তো আমি লামছি, লামিয়া কইলাম যে গালি দিতে কেনে, সাউন্ড কমা কইতে লাগলে এটা তো তুই সাউন্ড কমাও কইতে পারো। বিবেকানন্দের গান দেশ বিদেশ ওইটা গানটা বাজে, ওইটা গানই পুরা রাস্তা বাজে। তো এরপরে যখন আমি মানে তারে কইছে গালি দিতে কেনে, হ্যাঁ, তখন হে আরো বকাবকি করছে, এরপরে হে আমারে মারছে।
আজকে স্বামী বিবেকানন্দের যে জন্মদিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটা র‍্যালি যুব সমাজের উদ্দেশ্যে বাইর হইয়া জালালপুর গেছিল। জালালপুর থেকে ফিরতে সময় এই কাকড়াখালে এখানে গ্যারেজের সামনে সবসময় জাম থাকে। জামের মধ্যে যখন আমার র‍্যালিটা যখন বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা নিয়ে আসছিল, তখন আমার কালাইন এসআর কলেজের প্রফেসর, বাংলা ডিপার্টমেন্টের প্রবীর দাস এই গাড়িতে ছিলেন।
উনি যখন বলছিলেন যে সাইডটা ক্লিয়ার করার জন্য, তখন ওই গাড়িতে ব্যাক করে একটা ট্রাকের ড্রাইভার, নামটা ঠিক জানা নেই, নেমে এসে প্রবীরের সঙ্গে বাজে ধরনের কুমন্তব্য করায় প্রবীর যখন বলল, "এভাবে গালিগালাজ কেন করছিস?", তখন ওকে মারধর শুরু করে। খবর পেয়ে আমরা এখান থেকে গুমরা, দিগরখাল, জালালপুর থেকে দাদারা আমরা এসেছি, এসে এখানে এই ট্রাককে ধরে রেখেছি। আর আমরা চাইছি যে প্রশাসনের মারফত যে অতি সত্বর যে মেরেছে ওর যাতে উচিত একটা শাস্তি হয়। মেরে তো এখন পালিয়ে গেছে, কিন্তু পালালে হবে না, কেননা আমরা শনাক্ত মোটামুটি একটা করতে পেরেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ট্রাকটা এখন এখানে আছে। আমরা চাইছি যে কালাইন অঞ্চলে একটা প্রতিষ্ঠিত শিক্ষক, ওর উপর যদি এভাবে রাস্তার মধ্যে, এখন তো এটা তো এখনো বাংলাদেশ হয়নি, তো এখন যদি এই অবস্থা হয়ে থাকে, একটা বাংলাদেশের মতো ভালো একটা ঠাকুরের যে বিবেকানন্দের গান পর্যন্ত বাজানো যাচ্ছে না, ওর অসুবিধা হচ্ছে। ও বলছে যে আমাদের অসুবিধা হচ্ছে, সাউন্ডটা কমাও। এ কি কথা? এখানে স্বামী বিবেকানন্দের যদি বাণী প্রচার করতে এই অসুবিধা হয়, তাহলে এটা কি কথা? এভাবে রাস্তায় হেনস্থার শিকার হতে হচ্ছে। আমরা অতি সত্বর আমরা এই যে দুষ্কৃতী, ওকে যাতে আমরা তাড়াতাড়ি প্রশাসন আমাদের সম্মুখে নিয়ে আসে, আর ওর উচিত বিচার আমরা চাইছি প্রশাসনের নিকট।
আজকে আমরা একজন প্রফেসর Kalain এসআর কলেজের, তাইনের উপরে একটা ড্রাইভারে মারিয়া দৌড় মারছে। কেনে মারছে? মারার কারণ হইল তাইনে নাকি জুরে গান বাজাইছে। আজকে আমরা স্বামী বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে আজকে যুব সমাজের আমরা একটা মেসেজ দেওয়ার লাগি আমরা একটা র‍্যালি, ছোটো মোটো একটা র‍্যালি করা হয়েছে। এখন ভারতবর্ষ যদি আমরা এখানে করতে পারি না এইসব, এইসব কর্ম কই? তো এটা একটা কড়া শাস্তি যাতে দেওয়া হোক, আর তারে জেলে পাঠানো হোক বা কী করা হোক, কিন্তু কড়া শাস্তি দেওয়া হোক। এটার বিরুদ্ধে আমি মানে কড়া নিন্দা জানাই। আর এটার এগেনস্টে, এই ট্রাফিকের এগেনস্টে, এই ভিড়ের এগেনস্টে, বাটপাড়ার এই জিনিসটা যাতে সলভ করে গভর্নমেন্টে, এটার একটা ইনিশিয়েটিভ লওয়া হোক।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। Barak वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও tour package, life insurance অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।